Hello guys, welcome back to my channel. তো শীতকাল আর ভেজিটেবিল চপ বানানো হবে না, এটা হতেই পারে না। তো আজকে আমি মায়ের থেকে শিখে নিচ্ছি যে কিভাবে ভেজিটেবিল চপ বানাতে হয়। তো প্রথমে দেখো এখানে গাজর, আলু আর বিটকে ভালোভাবে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে এটাকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এবার মশলা বানাচ্ছি জিরে, গোলমরিচ, দারচিনি, এলাচ এগুলো দিয়ে। তো দেখো কড়ায় তেল দিয়ে এই পেস্টকে ভালোভাবে মশলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখো এখানে ধনেপাতা আর কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আমি একটা জায়গার মধ্যে ব্যাটার বানাচ্ছি। দেখো এখানে বেসন নিয়েছি, নুন নিয়েছি। এবার দেখো এখানে কালো জিরে দিয়েছি, খাবার সোডা দিয়েছি, দিয়ে ভালোভাবে জল দিয়ে ব্যাটার বানিয়ে নেব। এবার এই পেস্টের মধ্যে দেখো একটু চিনি অ্যাড করেছি, বাদাম আলাদা করে ভেজে রেখে দিয়েছি। এবার দেখো আমার এই পেস্ট রেডি হয়ে গেছে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। দেখো এই পেস্টকে দেখো চপের আকারে শেপ দিয়ে, ভেজিটেবল চপের আকারে শেপ দিয়ে আমি দেখো ব্যাটারের মধ্যে মিশিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। মা আমাকে প্রথমে দেখিয়ে দিচ্ছে কিভাবে করতে হয়। প্রচণ্ড গরম, তাই হাত দিতে পারছিলাম না, মা নিজে নিজে বানিয়ে আমাকে দেখিয়ে দিচ্ছিলো। এবার দেখো আমি বানানোর চেষ্টা করছি। তো দেখো এইভাবেই আমি বানিয়ে ফেলেছি মায়ের থেকে শিখে নিয়ে ভেজিটেবিল চপ। তো তোমরা চাইলে বাড়িতে অ্যাড ট্রাই করতে পারো। শীতকালে বিকেলবেলা অফিস থেকে ফিরে এরকম একটা রেসিপি আমাদের সকলেরই খুব ভালো লাগে, আমারও ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ। তো ফ্রেন্ডস, ভেজিটেবল চপের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো বিশ্বাস করো বন্ধুরা, আমি নিজে খাবারটা খেয়ে দেখলাম যে সত্যি খুব সুন্দর হয়েছিল। বাড়িতে এইভাবে বানালে তোমাদেরও ভালোই লাগবে। বাই।